আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমি এখন পীরগাছা থানার অন্নদানগর এলাকায় আছি। এখানে একটা জমিদার বাড়ি আছে, ইটকুমারী জমিদার বাড়ি। আসলে এই বাড়িটা যখন ব্রিটিশ বিরোধী মানে প্রজা বিদ্রোহ হয়, এই বিদ্রোহটা 783 সালে হয়। এইটাকে স্মৃতি বিজড়িত করে রাখার জন্য এই জমিদার বাড়িটা বর্তমান এখানকার উপজেলা নির্বাহী অফিসার গৌতম কুমার উদ্বোধন করেছিলেন সংস্কার কাজের জন্য। এই সংস্কার কাজের জন্য উদ্বোধন করেছিলেন 17ই ফেব্রুয়ারি 2007 সালে। মূলত ওই উদ্বোধনেই আছে, কিন্তু কোনো সংস্কার করা হয়নি। আমার মনে হয় এই জমিদার বাড়িটার আশেপাশে যত সুন্দর পরিবেশ, সিনারি, পুরাতন অনেক গাছপালা আছে, তারপরে আরও অনেক কিছু এরিয়াটা দেখতেছি, বিস্তীর্ণ এরিয়া। যদি এই জমিদার বাড়িটা সংস্কার করা যেত, তাহলে এখানে একটা পর্যটন মডেল হিসেবে তৈরি করা যেত, মানুষ এখানে দেখতে আসতো। এই জন্য আমার যে আবেদনটা থাকবে সেটা হলো যে, যেহেতু এটা সংস্কার করার জন্য উদ্যোগ নিয়েছিল।